Good morning friends, এখানে কি হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার পেঁয়াজ কলি, বেগুন, আলু, গাজর, মূলো। এই যে এটা একটা তরকারি করছি। আর এদিকে কি করেছি দেখাচ্ছি, দাঁড়াও। দেখা যাচ্ছে লাউয়ের পোস্ত দেখা যাচ্ছে। আজকে আর বেশি কিছু করবো না। আর এই যে বাটিতে পোস্ত বাটা রেখেছি, আর পুদিনা এনেছিলাম, সেটা বেটে চাটনি করলাম, পুদিনার চাটনি। এতে চারটে হয়ে গেল, পোস্ত বাটা, পুদিনার চাটনি, এই তরকারি ওই তরকারি। আজ আর কিছু করবো না আজকে, এটাই আর কি। তো সাথে থাকো সারাদিন বন্ধুরা, কেমন? চলো। এই যে জাভাগুলো ডিম দিয়েছে, ওদেরকে না কিছু কাগজ ঢুকিয়ে দিচ্ছি। এই দেখো, ওগুলো ওরা নেস্টিং মেটেরিয়াল হিসেবে যদি ব্যবহার করে দেখ,
মানে এটা কি হবে?
এগুলো ওরা নেস্টিং মেটেরিয়াল হিসেবে ব্যবহার করে ঘরের ভিতরে নিয়ে যেতে পারে কাগজগুলো। দেখি,
ডিম দেবে
ডিম তো দিয়ে দিয়েছে,
না, এবার ডিম দেবে।
কাগজ ছেড়ে দিলাম, ছাড়ো কথা বলো না। দেখছে কিন্তু কি কাগজগুলো ছানবিন করছে আর কি। দেখি তো, এই দেখি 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 দেখি, ঘরের ভিতরে কথা বলিস না, কথা বলিস না, দেখে দেখ ঘরের ভিতরে নিয়ে না, দেখি কি করে। এটা কিন্তু ছেলে পাখিটা, দেখেছিস ঠোঁটটা মোটা, মানে ছেলে পাখিটার দায়িত্ব হচ্ছে নেস্ট তৈরি করা। আর মোটা ঠোঁটওয়ালা ছেলেটা, এও সব নিচ্ছে কাগজ।
হুম হুম
হুম,
হুম হুম। এ তো খাচ্ছে না এনো ডিমটা, কাগজ খাচ্ছে।
কাগজগুলো ঠোঁটে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখে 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 দেখে, কাগজগুলো ঠোঁটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও ভেতরে ঢোকানোর চেষ্টা করলো, ঢুকলো না।
এবার মেয়েটা করবে। হ্যাঁ,
হ্যাঁ, ঢোকানোর চেষ্টা করলো, ঢুকলো না।
প্র্যাকটিস কর, প্র্যাকটিস।
ঠোঁটে কাগজটা নিল, দেখছো?
হ্যাঁ, মেয়েটা দড়ি নিয়ে এনেছে।
না, তোমার কথা বলতে হবে না।
এবার কি হবে? এ বাবা, এ তুই দিত। হায় হায়,
নতুন পাখিটা কিভাবে ডাকছে দেখতে পাচ্ছ? ঝিঝি পোকার মতো। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জেব্রা ফিঞ্চ, যেগুলো আগে ছিল, আর যেটা পরে নিয়ে এসেছি সেটা হচ্ছে সোসাইটি ফিঞ্চ, আলাদা স্পিসিসের। এই যে এটা, এই দেখো, সবগুলোকে এক জায়গায় রাখা আছে, রোদ্রে, হাওয়াতে, জ্বালানায়। অন্যমনস্ক হয়ে গেছি, ফোনটা অন করে অন্যমনস্ক হয়ে গেছি, সেরে আসলে অন্য কিছু ভাবছি। ফোনটা অন করলাম, তারপর অন্যমনস্ক হয়ে গেলাম, মানে অন্য কিছু চিন্তা করছি। পাঁপড় ভাজছি বন্ধুরা, এই যে এই পাঁপড়গুলো, এই যে ছোট ছোট, দেখা যাচ্ছে না পুরোটা, আমি বুঝতে পারছি, একটু কমিয়ে দিলে ভালো ভাজা হয়। খেয়ে বলো, বেছে বেছে নিচ্ছে কতগুলো নিবে।
গায়ন।
দারুণ।
হুম।
তো বন্ধুরা এই দেখো কি হচ্ছে, বুঝতে পারছো? বুঝতে পেরে যাবে। দেখো এই দেখো পায়েস হচ্ছে, পায়েস। পায়েসটা একদম হয়ে গেছে সেদ্ধ, এবার নামাবো আর পাঁচ মিনিটের মধ্যে। এই দেখো, এই যে নলেন গুড়ের পায়েস। এখন খাবে না তো কখন খাবে, শীতের মধ্যে না খেলে বলো। এই যে এই মুখটা, এই মুখটা পরিষ্কার করা খুব জরুরি বন্ধুরা, নইলে কি বলতো ফ্রিজে রাখা হয় তো মেসি হয়ে যাবে। আর এখন দেখো ওর গায়ে কিচ্ছু নেই, পরিষ্কার। এই যে, এই যে নাড়িয়ে দিলাম, লাল হয়ে গেল সাদাটা। এটাই হচ্ছে শীতের মজা নলেন গুড়ের। এই দেখো, যতক্ষণ না তুমি এমনি করে মিশিয়ে দিচ্ছ ততক্ষণ লাল হয় না, এক জায়গাটায় পড়ে ভেতরের দিকে চলে যায়। এই দেখো, আর একটু ফুটিয়ে নিই, বেশি ফোটানোর তো কোনো মানে হয় না। ব্যাস এটা রেডি। এই যে ওরকমভাবে অতটা লাল তো বোঝা যায় না, লালচে হয়ে যায়, লাল হয়ে যায় বলতে লালচে হয়ে যায়। ব্যাস, এটা কি বলতো, এই হাতাটা সরিয়ে এটা ঢাকাটা দিয়ে রেখে দিতে পারবো, ঠান্ডা হবে, এখানেই হয় ঠান্ডা হবে আজকে খেলে, আর নইলে কালকে খেলেও হয়। আর এই যে এখানে ইয়ে ভেজেছিলাম সেই কড়াইটা। তো কি বন্ধুরা চলো। হ্যাঁ ও চা খাচ্ছি বন্ধুরা। আর এখানে কি বলো তো, এই দেখো খাঁচা, কি বলো তো সন্ধ্যের পরে কি করি বলো তো, ওদের খাঁচাটা ঢাকা দিয়ে দিই, মানে কোনো কাপড় দিয়ে, যাতে করে কি বলো তো আমরা লাইট জ্বেলে ঘুরলেও ওদের ডিস্টার্ব না হয়, ওরা অন্ধকারের মধ্যে থাকে সন্ধ্যের পর। কারণ আমরা ধরো এখানে চা খাচ্ছি, এখানে বসলাম,
মা দুজন দোলনাতে বসেছে,
আচ্ছা আর একটু পরে হয়তো এই ঘর থেকে চলে গেলাম, লাইট অফ করে দিলাম, আবার হয়তো খানিকক্ষণ পরে এলাম, লাইট জ্বাললাম। এইভাবে কখন অফ হবে কখন অন হবে, ওরা তো একবারে ইয়ে হয়ে যাবে, যখনই অন হবে তখনই চমকে যাবে, এরম করলে হয়।
দুজন
সেই জন্যে কী বলতো ঢেকে দিই নাইটি দিয়ে। আর একটাও ঢেকে দিয়েছি, তাহলে সেটাই দেখাবার চেষ্টা করছি, দেখা যাচ্ছে না, এইদিকে আছে, পরে দেখাবো। মানে অন্যমনস্ক হয়ে যাচ্ছি, অন আছে ভুলেই গেছি, চা খাচ্ছি তো। চলো তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওদের বাবা তো বাড়ি নেই। এই যে হাফ লাউয়ের এইটুকুনি বাকি আছে, ছোট ছোট করে কাটি, কাল সকালে কিছু তো করব, কুছ তো করেঙ্গে। একটু একটু করে সব দিচ্ছি। ছোট্ট একটা আলু দেবো। আমরা তিনজনই বাড়িতে, তিন মা মেয়ে। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, বড় মেয়ে পড়াশোনা করছে, আর আমি তরকারি কাটছি। আর ডিনারে কি খেলাম সেটা তো দেখানো হলো না। ডিনারে খেলাম আজকে মুড়ি, চানাচুর, চপ, বেগুনি দিয়ে মাখা, কিনে আনা, আমি বানাইনি ইয়ে বেগুনি চপ, মুড়ি খেলাম সবাই, ওটাই ডিনার, খুব ভালোভাবে খেলাম। সেই জন্য আজকে আর দেখাইনি। অনেক সময় সেই জন্যও দেখাইনি, আর অনেক সময় কী হয় বলো তো, ভুলেও যাই, খাওয়ার পরে মনে পড়ে যে ভিডিও তো করা হলো না, বুঝেছো? এরম টুকরো টুকরো করে কাটছি। সবজি করব না তাহলে কি করব, কিছু তো করবই সকালবেলায়। চলো বাবাই।